ও মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো, আমি যে পথ চিনি না গো, সঙ্গে করে নাও মুর্শিদ পথ দেখায় দাও। ও মুর্শিদ পথ দেখায় দাও, আমি যে পথ চিনি না গো, আমি যে পথ চিনি না গো, সঙ্গে করে নাও মুর্শিদ পথ দেখায় দাও। ও মুর্শিদ, কোন রাহেতে খোদা মিলে, কোন রাহে রাসুল, মুর্শিদ কোন রাহে রাসুল। মুর্শিদ কোন রাহেতে খোদা মিলে, কোন রাহে রাসুল, মুর্শিদ কোন রাহে রাসুল। আমি কোন নামেতে পার হইব পুলসিরাতের পুল, মুর্শিদ পথ দেখায় দাও। ও মুর্শিদ পথ দেখায় দাও, আমি যে পথ চিনি না গো, আমি যে পথ চিনি না গো, সঙ্গে করে নাও মুর্শিদ পথ দেখায় দাও। মুর্শিদ মাঝ দরিয়ায় উঠলে তুফান পথের লাগি ফুল। মুর্শিদ মাঝ দরিয়ায় উঠলে তুফান পথের লাগি ফুল। কোন নামেতে দোহাই দিয়া, হায়রে কোন নামেতে দোহাই দিয়া পাইব নদীর কুল, মুর্শিদ পথ দেখায় দাও। ও মুর্শিদ পথ দেখায় দাও, আমি যে পথ চিনি না গো, আমি যে পথ চিনি না গো, সঙ্গে করে নাও মুর্শিদ পথ দেখায় দাও। ও মুর্শিদ অন্ধকারে পইরা ডাকি, আমায় লয়ে যাও মুর্শিদ, আমায় লয়ে যাও। মুর্শিদ অন্ধকারে পইরা ডাকি, আমায় লয়ে যাও মুর্শিদ, আমায় লয়ে যাও। ওগো তুমি যে নিদানের বন্ধু, তুমি নিদানের বন্ধু, বাঁচাইয়া দাও না মুর্শিদ পথ দেখায় দাও। ও মুর্শিদ পথ দেখায় দাও, আমি যে পথ চিনি না গো, আমি যে পথ চিনি না গো, সঙ্গে করে নাও মুর্শিদ পথ দেখায় দাও।